ধর্মেতে আয় ধর্মেতে,
তোরা আই ধর্মেতে, আই ধর্মেতে,
কি বললেন? আয় ধর্মেতে, মানে ধর্মে আয়, আবার আয় ধর্মেতে, মেতে মেতে আয় ধর্মে, আয় ধর্মেতে, আয় ধর্মেতে।
তোরা আয় ধর্মেতে আয় ধর্মেতে।
বলি সমন তোদের পারবে না নিতে, আয় ধর্মেতে, আয় ধর্মেতে।
বলি সমন তোদের পারবে না নিতে, আয় ধর্মেতে আয় ধর্মেতে।
সমান তোদের পারবে না নিতে, আই ধর্মেতে, আই ধর্মেতে।
বলি নিদানের ওই দিনেতে, আয় ধর্মেতে, আয় ধর্মেতে।
নিদানের ওই দিনেতে,
ওরে সমান তোদের পারবে না নিতে,
নিদানের দিনেতে,
ওরে সমান তোদের পারবে না নিতে,
নিদানের দিনেতে আয় ধর্মেতে আয় ধর্মেতে।
ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল।
আয় ধর্মেতে। তাহলে কলিযুগে ধর্ম কি? হরিনাম করা, নাম সংকীর্তন করা। শ্রীমদ্ ভগবতী প্রমাণ দিয়েছেন, কৃত যদ্ধায়ত বিষ্ণু ত্রেতায়ং যজত মখই দা পরে পরিচর্যয়ং কলৌ তদ হরি সংকীর্তন আদয়। সত্যযুগে সাধনা করে ভগবানের কৃপা পাওয়া যেত। সত্যযুগে মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বৎসর। শুধু যে হরিনাম করলেই ভগবান আসবেন, সত্যযুগের মানুষের এই বিশ্বাস ছিল না বাবা। তাই তারা কঠিন তপস্যা করেছেন। প্রচণ্ড শীতের সময় তারা বরফের ভিতরে বসে তপস্যা করেছে, প্রচণ্ড গরমে পাহাড়ের গুহার ভিতরে বসে তপস্যা করেছে হাজার হাজার বৎসর, এক দুই দিন নয়, না খেয়ে অনাহারে অনিদ্রায় হাজার হাজার বৎসর তপস্যা করেছে। তারা বাতাস সেবা করে বেঁচেছিল। সাধনা করতে করতে দেখা গেল সারা গায়ে লতা পাতা জড়িয়ে গেছে, চেনার উপায় না যেটা মানুষ, দেহের মাংসগুলো খসে পড়ে গেছে, শুধু হাড়গুলো আছে, তবু তারা সাধনা করছে। এত কঠিন তপস্যা করে তারপরে সত্যযুগের মানুষ ভগবানের কৃপা পেয়েছে। ত্রেতা যুগ এসেছে, এক লক্ষ থেকে একটা শূন্য বাদ পড়ে গেল পরমায়ু থেকে। কেননা যত একটা করে যুগ চলে যাচ্ছে, ধর্ম এক পোয়া করে কমে যাচ্ছে।
এক পোয়া করে ধর্ম কমে যাচ্ছে। ত্রেতা যুগে যাগ যজ্ঞ, আপনারা সবাই দেখেছেন মুনি ঋষিগণ, টিভিতে আমরা দেখেছি না মুনি ঋষিগণ হোম যজ্ঞ করে তারপরে ভগবানের কৃপা পেয়েছে। ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল দশ হাজার বৎসর। দ্বাপর যুগ এসেছে, আর একটা শূন্য বাদ পড়ে গেলে দশ হাজার থেকে রইল এক হাজার। দ্বাপর যুগে পরিচর্যা মানে পূজা অর্চনা দ্বারা ভগবানের কৃপা লাভ করতে পেরেছেন দ্বাপর যুগের মানুষ। কলিযুগ এসেছে, এক হাজার থেকে আর একটা শূন্য বাদ পড়ে গেল, রইল কত মা? একশো। একশো বছর কেউ এখন আর বাঁচে বলুন? ষাট থেকে সত্তর পঁচাত্তর এর মধ্যে মৃত্যু অনিবার্য। তাহলে কম তো আয়ু, ভগবান দেখলেন এত কম আয়ু দিয়ে এত কম সময়ের মধ্যে এরা লেখাপড়া শিখবে কবে, বড় হবে কবে, বিবাহ করবে কবে, ছেলে মেয়ে মানুষ করবে কবে, আর আমাকে বা সাধন ভজন করবে কবে? সময় তো নাই। এত কম সময়ের মধ্যে এত কঠিন তপস্যাটা করে পারবে না। কেননা কলির মানুষ আমরা অন্নগত প্রাণ, অন্ন ছাড়া আমরা বাঁচিনি। অন্নগত প্রাণ, হ্যাঁ অন্নগত প্রাণ। একদিন না খেয়ে থাকলে কেমন হয় মা? একদিন না খেয়ে থাকলে তখন শরীরটা দুর্বল হয়ে যায় না? তখন পরের দিন মনে হয় যা পাবো একেবারে সব খেয়ে ফেলবো। অন্নগত প্রাণ কলির মানুষ। তাই ভগবান বললেন এত কঠিন তপস্যা কলিযুগে জীবের মানুষের জন্য হবে না, এদের জন্য দেব না, এরা শুধু বদনে হরি বল বললেই কৃপা হয়ে যায়। এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নয় জীব তত পাপ করিবার পারে। তাহলে কেমনভাবে কৃষ্ণ নাম করলে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাবে? অনেকে আজ চিন্তা করেন এক কৃষ্ণ নামে যদি পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যতবার পাপ করবো একবার করে কৃষ্ণ নাম করবো তাহলে মুক্তি পেয়ে যাব। জেনে বুঝে পাপ করবেন আর কৃষ্ণ নাম করলে পাপ থেকে মুক্তি পাবেন এমনটা নয়, এমনটা কখনো হবে না। হেন কৃষ্ণ নাম যদি লহ বহুবার, তবু প্রেম নহে নহে অশ্রুধার, তবু জানিবে তুমি তাহাতে অপরাধ প্রচুর, কৃষ্ণ নাম বীজ কখনো না হয় অঙ্কুর। নাম করো, সঙ্গে সঙ্গে নয়নের বাড়ি বিগলিত করো, তবে তো হৃদয় মন্দিরে হৃদয় ক্ষেত্রে কৃষ্ণ নাম বীজ অঙ্কুরিত হবে, নইলে হবে না, কখনো নয়। তাই মহাপ্রভু বৃন্দাবনের রসে বিভোর হয়ে কি করলেন? আসিঙাবে মোরা লেখা করে যায় ধ্বনি।
কেবা সেগাবে নো মোরা লিক করিয়া যায় ধনে,
সিঙাবে মোর লেখা রে যায় ধ্বনি।
কেবা সেগাবে নো মোরা লিক করিয়া যায় ধনে।
আরে হই হই বলিয়া গোরা গোরা ফিরানো পা শনি।
কেবা হই হই বলিয়া গোরা ওরে ফিরায় পাচনে,
আরে হই হই বলিয়া গোরা গোরা ফিরানো পা শনি।
কেবা হই হই বলিয়া গোরা গোরা ফিরায় পাচনে,
সিঙাবে মোর লেখ রিয়া যায় ধনে।
কেবা সে গাবে নমর লিক করিয়া যায় ধনে।
আমি তারি হই তারি হই
আমি তারি হই তারি হই
তারি হই তারি হই, আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই,
তারি হই তারি হই, যে বলিবে হই হই তারি হই তারি হই,
আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই।
আমায় যে বলিবে হই হই,
হা গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে,
বলিবে হই হই, বলিবে হই হই, বলিবে হই হই, যে বলিবে হই হই তারি হই তারি হই, কিবা হই হই লিয়া গোরা ফিরার পাচনে, কিবা সিঙাবে নোমর লিক করিয়া যায় ধ্বনে।
হই হই। সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি। তাহলে সিংহাবেনু নবদ্বীপে নাই ছিল বৃন্দাবনে, নবদ্বীপেই। তাহলে কি বাজাচ্ছেন মহাপ্রভু? নিজের বদনকে ঊর্ধ্বগামী করেছেন। বৃন্দাবনের ভাবনি বদন ঊর্ধ্বগামী করেই বদন বাজাতে লাগি,
বাজাতে লাগিল ওরে সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল, সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল,
সিংহাবেনু অভাবে বদন বাজাতে লাগিল।
সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল,
হরি হরি বল। বদন বাজাতে লাগিল,
বাজাতে লাগিল বদন বাজাতে লাগিল,
সিংহাবেনু ভাবে বদন বাজাতে লাগিল,
ওই সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল,
বদন বাজাতে লাগি,
বদন বাজাতে লাগিল, সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল, সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল।
বদন বাজাচ্ছে। আর বলে হই হই তোদের হই, যে আমার হয় আমি তার হয়ে যাই জনমের মতো। যে আমারে চাই আমি তারে চাই, যে আমারে না চাই আমি তারে নাচিয়ে দিই, তারে জনমের মতো আমি নাচিয়ে দিই। হই হই তোদের হই। প্রভু হবেন কেমন করে? প্রেমের পাথার ভেল চৈতন্য তাই,
প্রেমের পাথর ভেল আমার চৈতন্য নিতায়,
প্রেমের পা তার বেলা চৈতন্য নিতাই
নদী নালা রূপে আসি মিলে একঠা।
আর নদী নালা রূপে আসি এক ঠায়,
সবে আসিমি লেতা হলা,
আজ সবে আসিমি মিলিত হলো
সবে আসি মিলিত গলা।
শাখা নদী রূপে আসি সবে আসি মিলিত হলা।
সকাল রূপে আসি,
আমার গৌরাঙ্গ মহাশয় রে,
সকাল রূপে আসি,
আমার গৌরাঙ্গ মহাসাগরে,
সাগর রূপে আসি, সবে আসি মিলিত গলা।
ওরে নদী নালা রূপে আসি মিলিল এক ঠায়।
প্রেমেরও পাথারও ভেলো, পাথার মানে সমুদ্র, প্রেমের সমুদ্র গৌরার নিতাই। জাগতিক জগতে যেমন পাতকুয়া আছে না মা, পাতকুয়ায় জল থাকে, তাহলে পাতকুয়া থেকে জল তুলতে গেলে একটা বালতির প্রয়োজন হয়, একটা রজ্জুর প্রয়োজন, একটা লাঠি, মানে ওই যে উপরে লাঠি বাঁধা থাকে, বড় একটা বাঁশ। পাতকুয়ায় দড়ি, ওই বালতিটা দড়ির সাথে বেঁধে আপনি ছেড়ে দেবেন। যখন জল তুলে আনবেন, পাতকুয়ার এ পাশে একটু ধাক্কা লেগে জল উছলি পড়ে বালতি থেকে, ও পাশে ধাক্কা লেগে জল উছলে পড়ে। তো মহাজন বললেন, আমার নিতাই গৌর হচ্ছে পাতকুয়া, হরিনামের পাতকুয়া, এই পাতকুয়ায় আছে অগাধ জল। এই কৃষ্ণ নামামৃত জল যদি কেউ তুলে আনতে চায়, এই দেহটা হলো বালতি। দেহ বালতিতে গুরু চরণ রূপ রজ্জু দিয়ে বেঁধে, অনুরাগ নামক দণ্ডতে বেঁধে যদি দেহ বালতি একবার কৃষ্ণ নামামৃত ওই পাতকুয়ার জলে যদি একবার ডুবিয়ে দেওয়া যায়, নিতাই গৌরের কৃপায় এই দেহরূপ বালতিতে কৃষ্ণ নামামৃত জল পরিপূর্ণ হয়ে যাবে। আর পাতকুয়ারে পাশে যেমন ধাক্কা লেগে জল উছলি পড়ে, ও পাশে ধাক্কা লেগে জল উছলি পড়ে, কৃষ্ণ নামামৃত জল যখন দেহ বালতিতে পরিপূর্ণ হয়, তখন দেহ বালতি থেকেও জল উছলে পড়ে।
হরিবল হরিবল।
কোথা থেকে জানো? এই যে নয়ন হতে, এই নয়ন হতে জল উছলি উছলি পড়ে। যখন দেহ বালতিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় জল, তখন কি হয় এ জানো? জল উছলি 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 পড়ে।
জল উছলি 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 পড়ে,
জলে উছলি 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 পরে,
আমার দেহ রূপ বালতি হতে উছলি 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 পড়ে।
আমার দেহ রূপ বালতি গতে জল উছলে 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 পড়ে।
মহাপ্রভু যখন সুরধুনি গঙ্গার কিনারায় হরিনাম করছিলেন, সে নৃত্য দেখবার জন্য প্রভুর কাছে এসেছেন ভক্তগণ ছুটি সবাই। কোন কোন ভক্ত যেন রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ হরি হরি বল।
আর রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
এবারে
Hello hello
রামায় Sundarananda সঙ্গে নিত্যানন্দ,
hello
গৌরীদাসে অভিরাম সবার আনন্দ।
hello, Pungli থেকে পুংলির বিষ্ণু সূত্রধর, তুমি যেখানেই থাকো না কেন কমিটিকে অতি শীঘ্রই দেখা করো, তোমার একটা বিশেষ খবর আছে। পুংলি থেকে বিষ্ণু, পুংলি থেকে বিষ্ণু সূত্রধর, পুংলির বিষ্ণু সূত্রধর, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই কমিটি ঘরের এখানে দেখা করো, তোমার একটা বিশেষ খবর আছে। আচ্ছা।
গৌরীদাস আর অভিরামের বাড়লয় আনন্দ,
আর গৌরীদাসী অভিরামে বাড়ালো আনন্দ,
সেবা গৌরী দাস অবিরামের বাড়ালো আনন্দ,
এদের এই আনন্দ ধরে না।
আনন্দ ধরি না,
আনন্দ ধরে না
আনন্দ ধরি না গৌরীদাসী অভিরামে,
গৌরী দাস রবিরামের আনন্দ ধরে না,
গৌরীদাসী অভিরামে আনন্দ ধরি না।
গৌরী দাস রবিরামের বাড়ালো আনন্দ।
ও গৌরীদাসী অভিরামে বাড়ালো আনন্দ।
রামায় সুন্দরানন্দ ঠাকুর সঙ্গে নিত্যানন্দ গৌরীদাস অভিরাম সবারই আনন্দ। মহাপ্রভু নৃত্য দেখে নদিয়া নাগরিকগণ তারা আনন্দে বিভোর হয়ে নৃত্য করছে। এই যে কেমন ভাবে বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলে গোরা যাদ করে ঘড়ি ধ্বনি,
বাহু তোলে গোরা চাঁদ করে হরি ধনে,
আরে আনন্দে বিভোর বিল নদিয়া রমণী।
ওরে আনন্দ বিভোর বেল নদিয়া রমণী,
বলি তারাই তো রমণী।
বলি তারাই
তারাই তো রমণী,
যারাই বোঝে গৌর বলি তারাই তো রমণী।
ওরে যারা ভজে গৌর মণি তারাই তো রমণী,
বলি আনন্দে বিভোর বিল নদিয়া রমণী।
আনন্দ বিভোর বেল নদিয়া রমণী,
বাহু উত্তোলন করে নদিয়া নাগরিকগণ নৃত্য করছে। বাহু তুলে গোরাচাঁদ করে হরিধ্বনি, তা দেখি বিভোর হলো নদিয়া রমণী। আচ্ছা, রমণী মানে কি মা? রমণী মানে নারী, রমণ মানে পুরুষ। তাহলে সেই নবদ্বীপে শুধু কি নারী ছিল, পুরুষ ছিল না একজনও? মহাপ্রভুর নৃত্য শুধু নারীরাই দেখলো, একজন পুরুষের ভাগ্যে হলো না। চৈতন্য চরিতামৃতে বললেন, যত নর নারী আছে বিশ্বের মাঝারে, প্রকৃতির অংশ ইহা জানিবে অন্তরে। যত নর বা নারী, যত পুরুষ, যত নারী যা আছে পৃথিবীতে, সবাই হলো প্রকৃতির অংশ। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরও তরঙ্গ। পুরুষ তো একজন, তিনি হলেন অনাদিরাদি শ্রী গৌর গোবিন্দ। আর আমরা সবাই প্রকৃতি। প্রকৃতি ভাব ছাড়া কখনো গৌর গোবিন্দের কৃপা বস্তু পাওয়া সম্ভব নয়। যদি কেউ বলে যে আমি পুরুষ, আমি একমাত্র পুরুষ, এটাই তার অহংকার হয়ে যাবে। সে পুরুষ নয়, পুরুষ হচ্ছেন একজন কৃষ্ণ জগৎপতি, আমারও পতি, আপনারও পতি, আপনার সন্তানেরও প্রতি, সারা জগতের প্রতি, বিশ্ব নিখিল ব্রহ্মাণ্ডের মালিক হলেন তিনি একা কৃষ্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদিরাদি গোবিন্দম সর্বকারণে,
সর্বকরণে কারণ।
যার মধ্যে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ষড় ঐশ্বর্য যার মধ্যে পূর্ণরূপে বিরাজমান, তিনি হলেন ভক্তের ভগবান। তাহলে কৃষ্ণ হলেন ভগবান, আর সবাই হলেন ভগবান।